Hello everyone, welcome back to my channel. তো আজ কুশি কাটার বেসিক ক্লাস 4। তো ক্লাস 4-এ আমরা শিখব Double Crochet বা ডাবল ক্রোশেট, যার সংক্ষিপ্ত নাম ডিসি। কোথাও যদি কুশি কাটার কাজে ডিসি লেখা দেখেন তো বুঝবেন সেখানে ডাবল ক্রোশেটের কাজ করা হয়েছে। এখান থেকে 25টি চেন তুলে নিয়েছি। এবার এই 25টি চেনের প্রথম তিনটি চেন আমাদের স্কিপ করতে হবে। প্রথম তিনটি চেন স্কিপ করে চতুর্থ নম্বর যে ঘরটি আছে সেই ঘরের ভেতর থেকে আমাদের ডাবল ক্রোশেট করতে হবে। এই যে তিনটি চেন স্কিপ করে তার সাইডে দেখুন এই যে চতুর্থ নম্বর যে চেনটি, এই চেনের ভেতর থেকে আমাদের ডাবল ক্রোশেট করতে হবে। তো এই তিনটি চেন আমাদের একটি হাফ ডাবল ক্রোশেট কাউন্ট করতে হবে। প্রথম যে তিনটি চেন আমরা বাদ দেবো সেটি আমাদের একটি হাফ ডাবল ক্রোশেট কাউন্ট করতে হবে। তো Kushikata এইভাবে উল্টিকে একবার পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে দেখুন এটা এভাবে আঙুল দিয়ে এখানে চেপে ধরবো, না তো সরে যাবে। আর এবার তিনটি চেন স্কিপ করে চতুর্থ নম্বর ঘর থেকে আমরা কুশিকাটাটিকে এইভাবে হুকের সাহায্যে প্রবেশ করিয়ে আবারও কুশিকাটার হুকের মাথায় এভাবে লুপ নিয়ে বাইরের দিকে নিয়ে আসবো। বাইরের দিকে নিয়ে আসলে আমাদের কুশিকাটায় এখন তিনটে লুপ চলে এসেছে। এবার এই তিনটে লুপকে আমাদের দুটো দুটো করে বুনে নিতে হবে। মানে প্রথম দুটো আমরা বুনে নেব, তারপরে আবারও দুটো বুনে নেব। তো দেখুন এই যে প্রথম যে দুটি লুপ আছে, প্রথম দুটি লুপকে আমরা একবার কুশিকাটার হুকের সাহায্যে লুপ নিয়ে বুনে নেব। তারপরে আবারও দুটি লুপ থাকবে, আবারও সেই দুটি লুপকে কুশিকাটার হুকের সাহায্যে লুপ নিয়ে বুনে নিতে হবে। এবার প্রথম যে দুটি লুপ, সেই দুটো লুপকে এভাবে বুনে নেব। এবার দুটো লুপ থাকছে, এবার এই দুটো লুপকে আবারও কুশিকাটার হুকের সাহায্যে একবার বল নেওয়া বলুন বা লুপ নেওয়া বলুন বা উল্টিকে পেঁচিয়ে নিয়ে এই যে এইভাবে এই দুটো চেনের ভেতর থেকে বা দুটো লুপের ভেতর থেকে বের করে দিলে ডাবল ক্রোশেট তৈরি হয়ে যাবে। তো এখানে আমাদের দুটি ডাবল ক্রোশেট হয়েছে। প্রথমে যে তিনটি চেন নিয়েছিলাম সেটি একটি ডাবল ক্রোশেট কাউন্ট করতে হবে। তো সেই হিসাবে এখানে আমাদের দুটি ডাবল ক্রোশেট হয়েছে। আর এই দেখুন এই যে তিনটি চেনের যে হাইট, কিন্তু এই ডাবল ক্রোশেটের কিন্তু সেম হাইট। এর জন্যই আমরা প্রথমে তিনটি চেন আমরা বাদ দিয়ে চতুর্থ নম্বর চেন থেকে ডাবল ক্রোশেট করেছিলাম। তো এবার পরবর্তী চেন থেকেও এভাবে ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো তিনটি লুপ চলে এসেছে, তিনটি লুপকে আমাদের প্রথম দুটো দুটো করে বের করতে হবে। দুটিকে এভাবে বের করে নেব, আবারও দুটি লুপ থাকবে, আবারও দুটি লুপকে কিন্তু আমরা কুশিকাটা হুকের সাহায্যে একবার উল্টিকে পেঁচিয়ে নিয়ে দুটো লুপকে বুনে নেব। তো এইভাবে হাফ ডাবল ক্রোশেট করতে হবে। কুশিকাটায় তিনটি লুপ আসবে, তিনটে লুপকে আমরা দুবার দুবার করে বুনে নেব। তো এইভাবে পরবর্তী চেন থেকে কুশিকাটিকে এন্টার করিয়ে লুপ নিয়ে বাইরে নিয়ে এসেছি। এবার তিনটে লুপ চলে এসেছে, এবার তিনটে লুপকে আমরা দুবার দুবার করে বুনে নেব। প্রথম দুটি লুপকে আমাদের কুশিকাটার হুকের সাহায্যে লুপ নিয়ে বুনে নিতে হবে, তারপরে দুটি লুপ থাকবে, সেই দুটি লুপকে আবারও কুশিকাটার হুকের সাহায্যে লুপ নিয়ে বুনে নিতে হবে। প্রথম দুটি লুপকে বুনে নিয়েছি, এবার দুটি লুপ এসেছে আমাদের রয়েছে, তো এই বাকি দুটো লুপকে আমরা এভাবে বুনে নেব। তো প্রথমে কিন্তু আমাদের এইভাবে কুশিকাটাই উল্টিকে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে তারপরে আমরা চেনের ভেতর থেকে যাব, চেনের ভেতর থেকে গিয়ে আবারও উল্টিকে পেঁচিয়ে নিয়ে সেম চেনের ভেতর থেকে বাইরের দিকে নিয়ে আসব। তো এটি কিন্তু আমাদের প্রথম কাজ। তারপরের কাজ হচ্ছে দুটো দুটো করে বোনা। এই যে এইভাবে দুটি লুপ বের করে নিয়েছি, বুনে নিয়েছি, আবারও দুটি লুপকে বের করে দিয়েছি লুপ নিয়ে। কুশি কাটায় লুপ নিয়ে কিন্তু আমাদের ফিঙ্গার দিয়ে চেপে ধরতে হবে। এই যে আঙ্গুলটি দিয়ে এখানে চেপে ধরে তারপরে চেনের ভেতর থেকে যেতে হবে। তো এই দুটি আঙ্গুল দিয়ে দেখুন, এই যে যে চেনটিতে আমরা ডবল Crochet করব তার পাশের চেনটিকে আমরা এই বুড়ো আঙ্গুল দিয়ে চেপে ধরবো, আর মিডলের যে আঙ্গুলটি সেই আঙ্গুলটি কিন্তু যে চেনটি থেকে করব সেই চেনের নিচে রাখবো। এই যে, তাহলে কি আমাদের কুশি কাটাটিকে এন্টার করাতে অনেকটা সুবিধা হবে এবং কাজগুলি আমরা খুব তাড়াতাড়ি ইজিলি করতে পারবো। তিনটে লুপ চলে এসেছে, তিনটে লুপকে দুবার দুবার করে বুনে নেব। তো লুপ নেওয়ার সময় যদি এরকম ছোট বড় থাকে তাহলে কিন্তু কুশি কাটার এই যে তর্জনী আঙ্গুলটি এবং কুশি কাটার সাহায্যে এইভাবে সমান করে নিয়ে তারপরে কিন্তু আমাদের বুনে নিতে হবে। অনেক সময় লুপ ছোট বড় থাকতে পারে, তার জন্য এই তর্জনী আঙ্গুলের উল্টিকে সরিয়ে সরিয়ে আমাদের সমান করে নিতে হয়। তো এই যে পরবর্তী চেন থেকে আবারও ডাবল Crochet করব। তিনটে লুপ চলে এসেছে, তিনটে লুপকে আমরা কুশি কাটার হুকের সাহায্যে দুবার করে বুনে নেব। তো যখন আমরা দুবার করে বুনছি তখনও কিন্তু একবার করে লুপ নিচ্ছি বা একবার করে উল্টিকে পেঁচিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটি চেন থেকে একটি একটি ডাবল Crochet তৈরি করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবথেকে আগে পৌঁছাতে পারবে। গতকালকের ক্লাসে আমরা শিখেছিলাম হাফ ডাবল Crochet কিভাবে তৈরি করতে হয়। সেখানে কিন্তু আমাদের প্রথমে যেমনভাবে আমরা হাফ ডাবল Crochet নিয়েছিলাম, এখানেও কিন্তু সেম তেমনই, শুধু ওই যে তিনটে লুপকে আমরা হাফ ডাবল Crochet করার ক্ষেত্রে তিনটে লুপকে আমরা একসাথে বুনে নিয়েছিলাম, এখানে ডবল ক্রোশেটের ক্ষেত্রে দুবার দুবার করে বুনে নিতে হবে। এটাই পার্থক্য, যে তিনটে লুপ আসবে, তিনটে লুপকে আমরা দুবার দুবার করে বুনে নেব। তো যখনই আমরা দুবার দুবার করে বুনবো তখনই আমাদের ডাবল Crochet কমপ্লিট হয়ে যাবে। আর হাফ ডাবল ক্রোশেটের ক্ষেত্রে লুপ নিতে হবে, লুপ নেওয়া সেমই থাকছে, কিন্তু একবারে তিনটে লুপকে বুনে নিলে আমাদের হাফ ডাবল Crochet হচ্ছে, আর তিনটে লুপকে আমরা দুবার দুবার করে যখন বুনছি তখন হচ্ছে ডাবল Crochet. আর ডাবল ক্রোশেটের ক্ষেত্রে এখানে আমি তিনটে চেন নিয়েছি, আর সিঙ্গেল ক্রোশেটের ক্ষেত্রে কিন্তু দুটি চেন নিতে হয়, এটি কিন্তু মনে রাখতে হবে। আর দুটি চেন স্কিপ করতে হয় প্রথমে, আর এখানে কিন্তু তিনটি চেন স্কিপ করতে হয়েছে। তো এইভাবে প্রত্যেকটি চেন থেকে ডাবল Crochet তৈরি করে রাউন্ডটি কমপ্লিট করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি পরবর্তী রাউন্ডটিতে কি করতে হবে। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের তিনটি চেন নিতে হবে। এই তিনটি চেন আমাদের একটি ডাবল Crochet কাউন্ট করতে হবে, এই কারণে এই তিনটি চেনের যে হাইট থাকছে একটি ডবল ক্রোশেটেরও কিন্তু সেম হাইট থাকছে, এর জন্যই আমাদের এখান থেকে তিনটি চেন নিতে হবে। তো খেয়াল রাখতে হবে সিঙ্গেল Crochet করার সময় দুটি চেন নিতে হবে আর ডাবল Crochet করার সময় তিনটি চেন নিতে হবে। তো এইভাবে প্রজেক্টটিকে এইভাবে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে এই যে আবারও লুপ নিয়ে নিয়েছি, লুপ নিয়ে ফিঙ্গারটি দিয়ে চেপে ধরে এই তিনটি চেন যেটা করলাম তার সাইডে যে চেনটি সেই চেনটির ভেতর থেকে আমাদের এই যে এইভাবে ডাবল Crochet করতে হবে। তো দুটো দুটো করে বুনে নেব।
দুটো লুপ চলে এসেছে, আবারও থাকছে। এবার এই দুটো লুপকে আবারও কুশি কাটায় লুপ নিয়ে বুনে নেব। তো এভাবে পরবর্তী যে চেনগুলি আছে চেনগুলি থেকেও সেম কুশি কাটার এটাকে এন্টার করিয়ে লুপ নিয়ে বাইরে নিয়ে এসেছি। এবার তিনটে লুপ চলে এসেছে, তিনটে লুপকে দুবার দুবার করে বুনে নিতে হবে। একটিবার আবারও একটিবার বুনে নেব ওই লুপ নিয়ে। তো এইভাবেই এখান থেকে প্রত্যেকটি চেন থেকে ডাবল Crochet তৈরি করে নেব। কমপ্লিট করে নিয়েছি, দেখতে এরকম লাগছে। এর উপরে যদি আপনি আবারও যদি রাউন্ড কমপ্লিট করতে চান, একটি রাউন্ড তৈরি করতে চান, এটি যদি আবার বাড়াতে চান, সেক্ষেত্রে কি করবেন, এই যে এই চেনগুলো থেকে আমাদের কাজ করতে হবে। আর প্রথমে কিন্তু এখান থেকে আমাদের তিনটি চেন নিতে হবে, আর তিনটি চেন নিয়ে এই চেনগুলি থেকে ডাবল Crochet করতে হবে। তো পরবর্তী ভিডিওটিতে আমরা শিখব কিভাবে ট্রিপল Crochet করতে হয়। তো আজ তবে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।